যেইখানে শাকিব খান থাকে ঔখানে গল্প ভালোই হয়।
আমরা দেখছি তাণ্ডব, কিন্তু আমরা গেঞ্জি কিনছি মিশন ইম্পসিবল, কারণ হচ্ছে তাণ্ডবের তাণ্ডবের গেঞ্জিটা পেয়ে গেছি, কিন্তু গেঞ্জি একটা কেনার শখ ছিল, চার বন্ধু মিলে, হ্যাঁ সেম গেঞ্জি এবং সেম ক্যাপ।
তো সিনেমা একটা দেখছেন কিন্তু গেঞ্জি আরেকটা কেন?
কারণ আমরা চাচ্ছি একটু ডিফারেন্ট ফ্লেভার। সবাই তো যে সিনেমা দেখে সেই গেঞ্জি কিনতে চায়, কিন্তু আমরা চাচ্ছি যে একটা মুভি দেখবো বাট গেঞ্জি কিনবো অন্যরকম, রাইট?
তাণ্ডবের গেঞ্জি
তাণ্ডবের গেঞ্জি ছিল না, ছিল না ভাই, ছবি তুলি।
আপনারা চার বন্ধু আসছেন, আরো তো অনেক সিনেমা বের হয়েছে, তাণ্ডব কেন?
জি জি।
আসলে তাণ্ডব কেন, এখানে আমাদের যে মেগা স্টার আছে, বেশ করে গল্পটা আর কি, গল্পটা পুরোপুরি মোটামুটি ভালো লাগে। যেইখানে শাকিব খান থাকে ঔখানে গল্প ভালোই হয়। আর বাদ বাকি যা আছে ওগুলো খারাপ না, ভালোই গল্প ভালো, দেখা হয় নাই, তারপর নামের উপর বেস করে বললাম যে গল্প ভালো।